আমার সকল শ্রোতা বন্ধুদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা ও একগুচ্ছ রজনীগন্ধার শুভ্র শুভেচ্ছা আমি আজকে একটি কবিতা নিয়ে চলে এসেছি বন্ধুরা কবিতার নাম প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ কলমে তসলিমা নাসরিন শুনতে থাকুন তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি তুমি কি এখন আকাশ জুড়ে থাকো আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোদের বাড়িতে আবার সেই নীলক্ষেত শাহবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হারতে হারতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোই ছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোই নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো নি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারও সঙ্গে প্রেম করছো এ আমার সইত না কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকা কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মন ময়মনসিংহে আমার ঘরে তোমার বাক্সভর্তি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পাই দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি সিঙ্গারা খেয়ে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধ হয় অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝোনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কী অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তার দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞেস করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনো দিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেয়নি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা জ্যোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখায় একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নেলিখালার শিমুলের অনেক দিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আর মানিটোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো ফুরোই আমার কি দিন ফুরুচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি সকাল সমাপ্ত কবিতা প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ কলমে তসলিমা নাসরিন কণ্ঠে আমি রচি আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালো লাগা ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের সঙ্গী